এই রাজবাড়িটা প্রায় ভগ্নপ্রায় অবস্থাতে রয়েছে এবং এটি সংরক্ষিত।
স্টেট গভর্নমেন্ট দ্বারা আজ তোমাদের নিয়ে হারিয়ে যাব পূর্ব মেদিনীপুরের এক অজানা সমুদ্র সৈকত এবং একটি রাজবাড়ি, যা বেশ ভগ্নপ্রায় অবস্থায় আছে, কিন্তু তার রাজ ঐশ্বর্যের ছাপ এখনো বেশ ভালো মাত্রায় বিদ্যমান। পৌঁছে গিয়েছিলাম হঠাৎ করে একদিন সময় সুযোগ করে এই জায়গাগুলিতে। কিভাবে পৌঁছাবে আসো বলে দিই তোমাদের।
আজকে আমরা এসে গেছি তমলুকের রাজবাড়িতে। এই রাজবাড়িটা প্রায় ভগ্নপ্রায় অবস্থাতে রয়েছে এবং
স্টেট গভর্নমেন্ট দ্বারা এটি সংরক্ষিত।
কিভাবে আসবে তোমরা? তমলুক রাজবাড়ি নাম থাকলেও এটি কিন্তু তমলুক স্টেশনের কাছে নয়, শহীদ মাতঙ্গিনী স্টেশন আছে। শহীদ মাতঙ্গিনী স্টেশন থেকে টোটো করে বলবে রাজবাড়ি যাব, আর পৌঁছে যাবে রাজবাড়িতে। রাজবাড়িতে একটা কথা বলে রাখি, যদি তোমরা শনি রবিবার আসো, শনি রবিবার কিন্তু জায়গাটি দেখতে পাবে না, কারণ এটি বন্ধ থাকে। আর অন্য কোনো দিন এলে, যেটা ওয়ার্কিং ডেজ, সেই দিনে তোমরা এই সুন্দর রাজবাড়িটা দেখতে পেয়ে যাবে। যদি কলকাতার কাছাকাছি কোনো একটা জায়গা, বিশেষ করে ঐতিহাসিক কোনো জায়গা যদি এক্সপ্লোর করতে চাও, চলে এসো এখানে। আর এছাড়া এই রাজবাড়ি ছাড়াও এখানে সামনে Geonkhali আছে, আর মহিষাদল বলে একটি জায়গা আছে, সেই মহিষাদলের রাজবাড়িও তোমরা দেখতে পারবে। আর মহিষাদলের রাজবাড়ি কিভাবে দেখবে এবং আর কিভাবে যাবে সেটার একটা আলাদা করে ইউটিউব ভিডিও আছে, সেটার লিঙ্ক দেওয়া থাকবে ডেসক্রিপশনে।
অবিভক্ত মেদিনীপুরের পূর্ব মেদিনীপুর জেলার তমলুক রাজবাড়ির ঐতিহাসিক গুরুত্ব সত্যি প্রশ্নাতীত। অনেকটা ভারতের স্বাধীনতা আন্দোলনে মেদিনীপুর জেলার উল্লেখযোগ্য অবদানের মতো। মুক্তিযোদ্ধাদের শেষ আশ্রয়স্থল হিসাবে কাজ করে তমলুক রাজবাড়ি। এর দেওয়ালের মধ্যে আশ্রয় চেয়েছিলেন। 1930 সালে লবণ সত্যাগ্রহের সময় রাজা সুরেন্দ্র নারায়ণ রায় রাজপ্রাসাদের একটি অংশ সত্যাগ্রহীদের জন্য বরাদ্দ করে তার প্রতিশ্রুতি প্রদর্শন করেছিলেন। সাহসী পদক্ষেপ দেখতে হয় রাজা সুরেন্দ্র নারায়ণ রায়ের। নেতাজির সভার জন্য জায়গা তৈরি করতে চেয়েছিলেন, তাই রাজবাড়ির মধ্যে পুরো আমবাগান কেটে ফেলার নির্দেশ দেন। ঘটনাটি ব্যর্থ করার জন্য ব্রিটিশ সরকারের প্রচেষ্টা সত্ত্বেও নেতাজির সভা রাজবাড়ি প্রাঙ্গণে সফলভাবে আয়োজন করা হয়েছিল। রাজা সুরেন্দ্র নারায়ণ রায় আতিথেয়তা এবং সংহতি প্রদর্শন করে নেতাজিকে গেটে স্বাগত জানান এবং ব্যক্তিগতভাবে তাকে রাজবাড়িতে নিয়ে যান, যেখানে তিনি বিকেলের জন্য বাসস্থান গ্রহণ করেন।
এখন রাজবাড়ির বাইরে সেই ফলকটি এখনো খোদিত রয়েছে। গেলে দেখতে পাবেন সেখানে লেখা রয়েছে নেতাজি সুভাষচন্দ্রের পদক্ষেপ সেখানে পড়েছিল। 1942 সালে তাম্রলিপ্ত জাতীয় সরকার গঠনে রাজবাড়ির ভূমিকা এর ঐতিহাসিক তাৎপর্যকে আরও দৃঢ় করে। রাজবাড়ি ভবনের জাঁকজমকের মধ্যে তাম্রলিপ্ত জাতীয় সরকারের শপথ গ্রহণ অনুষ্ঠান ও গুরুত্বপূর্ণ সভা অনুষ্ঠিত হয়। এখন গেলে দেখতে পাবেন বেশিরভাগ অংশ প্রায় ভগ্নপ্রায়। মুক্তিযোদ্ধাদের কাছে একসময় এই রাজবাড়ি হয়ে উঠেছিল আশার প্রতীক এবং অত্যাচারী ব্রিটিশ পুলিশের কাছে একটি পছন্দের আস্তানা। বড় বড় থাম নিয়ে এখন জরাজীর্ণ দেহে দাঁড়িয়ে রয়েছে সেই স্বাধীনতা সংগ্রামের এক অনন্য প্রমাণ হিসাবে এই রাজবাড়ি। এই রাজবাড়ির রেস্টোরেশন কাজ এখন চলছে। সত্যি গায়ে কাঁটা দিয়ে ওঠে যখন আমরা দেখতে পাই আজ থেকে বহু বছর আগে এই সমস্ত জায়গাগুলিতে আমাদের স্বাধীনতার জন্য মহাবীর পুরুষরা আন্দোলন করেছিলেন এবং তার জন্য এই রাজবাড়িতে এসে আশ্রয় নিয়েছিলেন।
এই রাজবাড়ির অবস্থা খুবই শোচনীয়। দেখো থামগুলো পুরোপুরি ভগ্নপ্রায় অবস্থায় আছে। এখন দেখা যাচ্ছে এখানে কিছুটা রেস্টোরেশন কাজ চলছে। আশা করি ভবিষ্যতে এটাকে রেস্টোর করে বেশ ভালোভাবেই একটা জায়গাতে পৌঁছাবে। অবশ্যই ম্যাক্সিমাম রাজবাড়ি যা আমরা দেখতে পাই তা ম্যাক্সিমাম দেখা গেছে যে রেস্টোরেশন করে একটা জায়গাতে পৌঁছেছে। তো এখন অবস্থা প্রায় ভগ্নপ্রায়। আর একটা গুরুত্বপূর্ণ ইনফরমেশন, এই একদম এই রাজবাড়ির কাছেই রয়েছে মা বর্গভীমার মন্দির, যেটা 51 সতীপীঠের একটি সতীপীঠ এবং ভীষণই জাগ্রত সেটি। তো তোমরা যদি চাও সেখানে এসে পুজো দিতে পারো এবং ভোগেরও ব্যবস্থা আছে।
এর পাশেই রয়েছে রাজবাড়ির কুলদেবতার মন্দির। এখানে দেখো ছোট্ট টাইপের একটি সিংহাসন রয়েছে এবং ভেতরে ঢুকলেই তোমরা দেখতে পাবে রাজবাড়ির সাথে প্রায় লাগোয়া এই দুটি মন্দির অবস্থিত। বোঝাই যাচ্ছে মন্দিরটি নতুনভাবে মেরামত করা হয়েছে, যা হয়তো আগেকার দিনের মন্দির ছিল। এই নতুনভাবে তৈরি হওয়ার আগে হয়তো এলে আমরা দেখতে পেতাম এর মধ্যে টেরাকোটার কাজ আছে।
এখন বসে আছি রাজবাড়ির ঝিলে। ঝিলটা খুব সুন্দর, যদিও আশেপাশে প্রচুর নোংরা পড়ে আছে, কিন্তু এই রাজবাড়িতেই আগেকার দিনে এই রাজবাড়ির যারা লোকেরা ছিল তারা এই ঝিলে এসে স্নান করত। দেখো অসম্ভব সুন্দর লাগছে জায়গাটা। শীতকালের সকালে এরকম যদি দারুণ সুন্দর ঝিলে সামনে এসে পিকনিক করা যায় তাহলে তো আরো দারুণ লাগে।
এর পরের গন্তব্য ছিল এক অসাধারণ প্রায় জনমানব শূন্য সি বিচ, খেজুরির সমুদ্র সৈকত। কিভাবে যাবেন? হাওড়া থেকে মেচেদাগামী যে কোনো ট্রেনে এসে নামতে হবে মেচেদা স্টেশন। সেখান থেকে পেয়ে যাবে বাস। যে বাসগুলো মেচেদা থেকে হিজলির দিকে যাচ্ছে সেই বাসে উঠতে হবে এবং নন্দীগ্রাম হয়ে সেটি নামাবে খেজুরির কাছে বিদ্যাপীঠ বলে একটি স্টপেজ আছে সেখানে। এছাড়া যদি তোমরা তমলুক রাজবাড়ি দেখার পর ওদিকে যেতে চাও, সেক্ষেত্রে তমলুকের বাস স্ট্যান্ড থেকে তোমাদের ধরতে হবে হিজলি বা বোগার বাস, যেটি নিয়ে যাবে তোমাদের সেই বিদ্যাপীঠ স্টপেজে এবং সেখান থেকে টোটো ভাড়া করে যেতে হবে খেজুরি সি বিচ। পৌঁছালাম খেজুরির সমুদ্র সৈকত। সমুদ্রের কিনারা বরাবর বালিয়াড়ি আর ঝাউয়ের ঘন জঙ্গল। এখানে যখন জোয়ার আসে তখন অনেক দূর অবধি জল উঠে আসে এবং ভাটা হলে জল অনেক দূর অবধি চলে যায়। এখানে বেশিরভাগ জায়গায় তোমরা দেখতে পাবে বিভিন্ন জেলে যারা আছে তারা মাছ ধরছে। আমরা যখন গিয়েছিলাম তখন এক্কেবারে জনশূন্য ছিল এই সমুদ্র সৈকতটি। দীঘা, মন্দারমণি বা তাজপুরের মতো একদমই জমজমাট নয় এই সমুদ্র সৈকতের জায়গাটি। এর পাশেই অনতি দূরে রয়েছে হিজলির সমুদ্র সৈকত, যেটি পেটুয়া ঘাট থেকে ক্রস করে যেতে হয়, অথবা যে বাসে করে আমরা নামলাম বিদ্যার্থীর মোড়ে, সেখান থেকেই তোমরা বাস পেয়ে যাবে হিজলি সমুদ্র সৈকতের উদ্দেশ্যে। সেখানে একদিন কিভাবে কাটাবে সেটার ভিডিও লিঙ্ক ডেসক্রিপশনে দেওয়া রইল। এই জায়গাটিকে একরকম ভার্জিন সি বিচই বলা চলে। কোলাহল বা ভিড় থেকে দূরে, কিছুটা দূরে গিয়ে এই খেজুরি এলাকায় এসে প্রাচীন ইতিহাস সম্বন্ধেও অনেক কিছু জানা যায়। রাজা রামমোহন রায়, প্রিন্স দ্বারকানাথ ঠাকুরের স্মৃতি বিজড়িত এই স্থান। খেজুরিতে ডাচ, ওলন্দাজ ও পর্তুগিজ বণিকেরা বহু সময় ধরে ব্যবসা বাণিজ্য করে আসছিল। এখানে সূর্যাস্ত প্রায় হয় হয়। সেই মুহূর্ত উপভোগ করতে করতে এগিয়ে চললাম পরবর্তী গন্তব্য ভারতের প্রথম ডাকঘরের উদ্দেশ্যে।
1772 সালে কোম্পানি চিঠিপত্র এবং তথ্যের জন্য এখানে একটি পোস্ট অফিস প্রতিষ্ঠা করে। এটি ভারতের প্রথম ডাকঘর। ব্রিটিশ ভারতের প্রথম টেলিগ্রাফ লাইনও খেজুরি পোস্ট অফিস থেকে এই দেশে চালু হয়েছিল। সত্যি ভাবতে অবাক লাগে, এই ঐতিহাসিক সমৃদ্ধ জায়গা না জানি পশ্চিমবঙ্গের কোথায় কোথায় আনাচে কানাচে পড়ে রয়েছে। এর পাশেই ছিল বাউটা মঞ্চ বলে একটি প্রাচীন জায়গা। এটিরও ঐতিহাসিক তাৎপর্য বেশ গুরুত্বপূর্ণ। তবে জায়গাটি অত্যন্ত প্রত্যন্ত অবস্থায় আছে, তাই এটার সংস্কার প্রয়োজন। এর পাশেই ছিল একটি পর্তুগিজদের গ্রেভিয়ার্ড, যা প্রায় নিশ্চিহ্ন হয়ে গেছে বললেই চলে। এরপর আমরা পৌঁছালাম পাশেই থাকা কাউখাকি লাইট হাউসে। এই লাইট হাউসটি বেসিক্যালি 5 স্টোরেড বিল্ডিংয়ের একটি লাইট হাউস, যেটি সত্যি আয়তনে অত্যন্ত বড়। এই লাইট হাউসটি প্রায় 1923 সাল থেকে আর কোনোদিন ইউজ হয়নি। এখন ভগ্ন অবস্থায় প্রত্যন্ত হয়ে পড়ে আছে এই জায়গাটি। এইখানে কত না ইতিহাস মাটির তলায় চাপা পড়ে আছে এবং বিল্ডিংটি যথেষ্ট সংরক্ষণের অভাবে আছে বলে হয়তো বিপজ্জনকও হতে পারে। এখানে আসলে অবশ্যই এই জায়গাটি দেখতে ভুলবেন না। প্রায় 80 ফুট উচ্চতা বিশিষ্ট এই লাইট হাউসটি সত্যি দেখার মতো একটি জায়গা। আর এখান থেকে এবার ফেরার পালা। ফেরার পথে কাকদ্বীপগামী যে সমস্ত পণ্য বহনকারী ট্রলিগুলো ছিল সেগুলো নদীর ধারে ধারে রাখা ছিল। এরপর হলদিয়া হয়ে ফিরেছিলাম। তবে চেষ্টা করো হলদিয়া হয়ে না ফেরার, একটু বিকেলের আগেই সেই জায়গা থেকে বেরিয়ে আসাটাই বুদ্ধিমানের কাজ। আবার একই রুটে ফিরে চললাম আমাদের গন্তব্যে।